ব্রহ্মরূপমাদিমধ্য শেষ সর্ববাসকং ভাবষট্কহীনরূপ নিত্যসত্যমদয়ं বাङ्মনোতিগোচরं চ নীতি নেতি ভাবিतं तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। আদিতেয়বিহরং সুরারিদৈত্যনাশকं সাধুশিষ্টকামদং মহীসুভার হারকম। সাত্মরূপতত্ত্বকং যুগে যুগে চ দর্শিतं तं নমামি দেবদেব রামকৃষ্ণ মীশ্বরं। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। সর্বভূত সর্বকর্ম সূত্রবন্ধকারণं জ্ঞানকর্ম পাপ পুণ্য তারতম্য সাধনম। বুদ্ধিবাস সাক্ষিরূপ সর্বকর্ম ভাসনম तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। সর্বজীব পাপনাশ কারণং ভবেশ্বরং স্বীকৃतं চ গর্ভবাস দেহদানমীদৃশं। यापितं स्वलीलया চ येन দিব্যজীবनं तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। তুল্যলোষ্ট্রকাঞ্চनं চ হেয়নেয়ধিগतं স্ত্রীষু নিত্যমাতৃপূজা ভাব শক্তিরূপভাবুকম। জ্ঞানভক্তিভুক্তিমুক্তি শুদ্ধবুদ্ধিদায়কं तं নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরम्। সর্বধর্মগম্যমূল সত্যতত্ত্বদেশকं সিদ্ধসর্বসম্প্রদায় সম্প্রদায়বর্জিतं। সর্বশাস্ত্রমর্মদর্শি সর্ববিনিরক্ষরं तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। চারুদর্শকালিকা সুগীতচারুগায়কं কীর্তনেষু মাতবচ নিত্যভাববিহ্বলम्। সুপদেশদায়কं হি শোকতাপবারকं तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। পাদপদ্মতত্ত্ববোধ শান্তিসৌখ্যদায়কं সক্তচিত্তভক্তসূনু নিত্যবিত্তবর্ধকं। দম্ভিদর্পদারণं তু নির্ভয়ং জগদ্গুরুং तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। পঞ্চবর্ষবালভাব যুক্তহংসরূপিণং সর্বলোকরঞ্জनं ভবাধিসঙ্গভঞ্জनं। শান্তিসৌখ্যসদ্মজীব জন্মভীতিনাশनं तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ধর্মহানহারকं চ ধর্মকর্মবারকं শোধধর্মচাरणं চ সর্বধর্মকোবিদং। ত্যাগী গেহি সেব্যনিত্য পাবনাঙ্ঘ্রিপঙ্কজং तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। পুত্রশূন্যসোমকং সদীশভাবব্যঞ্জকং নিত্যপাঠকস্য বৈ বিপত্তিপুঞ্জনাশকं স্যাৎ কদাপি জাপযোগ যোগভোগসুলভं দুর্লভং তু রামকৃষ্ণ রাগভক্তিভাবনং তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। ইতি শ্রীবিরজানন্দরচিतं ভক্তিসাধকं স্তবসারং সমাপ্তং বৈ শ্রীরামকৃষ্ণতূর্ণকं। হরি ওম শ্রীরামকৃষ্ণ, হরি ওম শ্রীরামকৃষ্ণ।
শ্রীরামকৃষ্ণের জন্ম ও কর্ম দিব্যভাবে মণ্ডিত। সাধারণ মানুষের কাছে তা বোধগম্য ছিল না, ফলে তারা ভুল বুঝত। জগৎগুরু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অনুধ্যান আমরা করছি। শ্রীরামকৃষ্ণ বলতেন, এখানে ঢং নেই, প্রকৃত ধর্ম অনুভূতির বস্তু। উহা একটা ঢং বা শো বিজনেস নয়। লোকে দেখত ঠাকুর বিবাহিত অথচ গৃহী নন, আবার সন্ন্যাসী, কিন্তু গেরুয়া পরেন না, মুন্ডন করেন না, জটা নেই, গায়ে ভস্ম নেই, গাঁজা খান না। এ কোন দিশি সাধু? বাঘ ছালে বসে ফোঁটা তিলক পরে রুদ্রাক্ষমালায় জপ করেন না, সংস্কৃত শ্লোক আওড়ান না, হঠযোগ করেন না, ঔষধ ও মাদুলিও দেন না। ঘোড়ার গাড়িতে করে যান কলকাতায় ভক্ত বাড়িতে, আর একটু ভগবত প্রসঙ্গ করেন ও ভালো মন্দ খেতে ভালোবাসেন। দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে একটা সুন্দর ঘরে থাকেন। তার বিছানা ফিটফাট। ঈশ্বরীয় প্রসঙ্গের সঙ্গে ঠাকুর নৃত্যগীতও করেন, হাসি ঠাট্টা রঙ্গরসও করেন। সাধারণ মানুষের মতো আহার বিহার পান তামাক সেবন করেন। এহেন ব্যক্তিকে চট করে অবতার বলে বোঝা খুবই কঠিন। অথচ তার মধ্যে এমন একটা আকর্ষণীয় শক্তি ছিল যে তাকে একবার যে দেখেছে সে ভুলতে পারত না। কলকাতায় থিয়েটার দেখতে গিয়ে বাবুরাম ও মাস্টারকে বলেছিলেন, দেখো যদি আমার ভাব কি সমাধি হয় তোমরা গোলমাল করো না, ঐহিকেরা ঢং মনে করবে।
ভক্তদের মধ্যে যাদের দিব্য দৃষ্টি ছিল তারা ঠাকুরের দেবত্ব বুঝেছিল। নাগ মহাশয় বলেন, ঠাকুরের নিকট কয়েকদিন যাতায়াত করার পর জানিতে পারিলাম ইনি সাক্ষাৎ নারায়ণ, গোপনে দক্ষিণেশ্বরে বসিয়া লীলা করিতেছেন। কেমন করে জানলেন? এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, ঠাকুরই যে নিজগুণে কৃপা করে জানিয়ে দিলেন তিনি কে। তাঁর কৃপা না হলে কি কেউ তাকে জানতে পারে? সহস্র বর্ষ কঠোর তপশ্চর্যা করলেও যদি তাঁর কৃপা না হয় তবে তাকে কেউই বুঝতে সমর্থ হয় না। অপর একদিন ঠাকুর নিজ দেহ দেখিয়ে নাগ মহাশয়কে জিজ্ঞাসা করেন, তোমার এটে কি বোধ হয়? তিনি অমনি করজোড়ে বলেন, ঠাকুর, আর আমায় বলতে হবে না, আমি আপনারে কৃপায় জানতে পেরেছি আপনি যে সেই। ঠাকুর অমনি সমাধিস্থ হয়ে নাগ মহাশয়ের বুকে ডান পা স্পর্শ করেন। সহসা নাগ মহাশয়ের ভাবান্তর হল। তিনি দেখলেন সমস্ত স্থাবর জঙ্গম চরাচরে কি এক দিব্য জ্যোতি উছলিয়া উঠিতেছে। ঠাকুর একদিন রামচন্দ্র দত্তকেও জিজ্ঞাসা করেন, তুমি আমায় কি মনে করো? তিনি উত্তরে বলেন, চৈতন্য চরিতামৃতে গৌরাঙ্গদেবের যে সকল লক্ষণ লিখিত আছে তদ্বারা প্রভু আপনাকে শ্রী গৌরাঙ্গ বলিয়াই জ্ঞান হয়। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, বামনি এই কথা বলিত। রামবাবু বলেন, সেই দিন হইতে আমি তাহাকে ভগবান বলিয়া জানিতাম। পরবর্তীকালে ঠাকুরের শরীর গেলে রামবাবু স্টার থিয়েটারে প্রকাশ্যে রামকৃষ্ণ পরমহংসদেব অবতার কিনা এই প্রসঙ্গে শাস্ত্রীয়, বৈজ্ঞানিক ও প্রত্যক্ষ প্রমাণ সহ বক্তৃতা দেন। তিনি লোকসমক্ষে বলেন, শ্রীরামকৃষ্ণ দীনের ঠাকুর, শ্রীরামকৃষ্ণ অনাথের নাথ, শ্রীরামকৃষ্ণ অগতির গতি, শ্রীরামকৃষ্ণ মূর্খের দেবতা, শ্রীরামকৃষ্ণ পতিতের অবতার। যাহারা আমাদের মতো নিরুপায়, যাহারা সংসার চক্রে প্রতিনিয়ত ঘুরিয়া ক্লান্ত হইয়াছে, যাহাদের দশ দিক শূন্যময় বোধ হইয়াছে, তাহাদেরই জন্য, কেবল তাহাদের জন্য শ্রীরামকৃষ্ণ অবতার হইয়াছিলেন।
পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি সালের কাশীপুরের বাগানে ঠাকুর গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেন, তুমি কে দেখেছ এর মধ্যে যে এত কথা বলো? গিরিশ ঠাকুরের সামনে নতজানু হয়ে গদগদ কণ্ঠে বলিলে, ব্যাস বাল্মীকি যাহার কথা বলিয়া অন্ত করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক আর কি বলিতে পারি? আঠেরোশো সাতানব্বই সালের পনেরোই আগস্ট রামকৃষ্ণ মিশনের সাপ্তাহিক অধিবেশনে গিরিশবাবুকে ঠাকুরের অবতারত্ব প্রসঙ্গে তাঁর কি মত প্রশ্ন করা হয়। তিনি উত্তরে বলেন, যদি অন্য রূপ ঈশ্বর থাকেন তাহলে আমি ক্ষুব্ধ হব। আমি ঘৃণিত বারাঙ্গনা গৃহ হতে তার নিকটে গিয়েছি, আমাকে বসতে আসন দিয়েছেন। আমার জন্য দক্ষিণেশ্বর হইতে স্টার থিয়েটার গৃহে মিঠাই নিয়ে এসেছেন। আমি এ ভালোবাসা কোথাও পাইনি। আমার নিকট তিনিই ভগবান, তিনিই অবতার। তাঁর এক কথায় আমার জীবনে যুগান্তর হয়েছে। তাকে মানা, ভালোবাসা, পূজা করা কঠিন নয়, তাকে যে ভোলাই কঠিন। ঠাকুরের গৃহ শিষ্যদের মধ্যে পূর্ণ ছিল ঈশ্বর কোটি। ঠাকুর পূর্ণের সম্বন্ধে বলেছিলেন, পূর্ণ নারায়ণের অংশ, সত্যগুণী আধার। দ্বিতীয়বার দর্শনের সময় ঠাকুর পূর্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোর কি মনে হয় বল দেখি? শুদ্ধ সত্য পূর্ণের ঠাকুরকে চিনতে মোটেই কষ্ট হয় নাই। সে ভক্তি গদগদ কণ্ঠে বলে, আপনি ভগবান, সাক্ষাৎ ঈশ্বর। ঠাকুরের স্ত্রী ভক্তদের মধ্যে গোপালের মা দেখেছিলেন তার গোপালকে ঠাকুরের মধ্যে। যোগিন মা বুঝেছিলেন যে ঠাকুর অন্তর্যামী। নিজের শরীর দেখে ঠাকুর একদিন যোগিন মাকে বলেন, তোমার যে ইষ্ট তা এর ভেতরেই আছে, একে ভাবলেই তাকে মনে পড়বে। মনমোহনের মা শ্যামাসুন্দরী ঠাকুরকে স্বয়ং ভগবান বলে জেনেছিলেন। মনমোহন নিজ মেয়ে মানিক প্রভার কঠিন ব্যাধির কথা ঠাকুরকে জানাতে ইতস্তত করায় শ্যামাসুন্দরী বলেন, যিনি স্বয়ং ভগবান তাঁর কাছে প্রার্থনা জানাবে, তাতেও দ্বিধা?
গোলাপ মা দেখেছিলেন সর্পরূপে কুণ্ডলিনী শক্তি গপ গপ করে ঠাকুরের ভিতর আহার গ্রহণ করছেন। গৌরীমাও বলেছিলেন, আমার গুরুদেব শ্রীরামকৃষ্ণ যিনি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুও তিনি, এ দুয়ে অভেদ। কত লোক দক্ষিণেশ্বরের বাগানে এসে ঠাকুরকেই জিজ্ঞাসা করেছেন, পরমহংস কোথায়? তিনি বলতেন, কে জানে বাপু। কেউ বলে পরমহংস, কেউ বলে ছোট্ট ভট্টাচার্য, কেউ বলে পাগলা বামুন, খুঁজে নাও। কি করে অহংকার দূর করতে হয়, কি করে দিনের দিন হতে হয়, ঠাকুর নিজ জীব সেজে সকলকে দেখিয়ে গেছেন। সুরেশচন্দ্র দত্ত শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী ও উপদেশ গ্রন্থে এই ঘটনাগুলির উল্লেখ করেছেন। একদিন একটি কৃষকায় গরিব লোক এক পা ধুলা সমেত এক জোড়া চটি জুতো পায়ে দিয়ে ফটফট করিয়া আসিয়া, কি হে রামকৃষ্ণ বলিয়া ঠাকুরের গদির ওপর বসিল। তারপর ঠাকুরের গায়ে হাত দিয়া বলিল, এক ছিলিম তামাক সাজো তো ভাই। পরমহংসদেব অমনি তাড়াতাড়ি তার জন্য তামাক সাজিতে গেলেন। উপস্থিত ভক্তের অমনি তাহার হাত হইতে কলকে লইয়া তামাক সাজিয়া দিল। সে লোকটি চুপ করিয়া বসিয়া খানিকক্ষণ ধরিয়া তামাক টানিয়া বলিল, তারপর আমি ভাই রাম বলিয়া চলিয়া গেল। সে লোকটি চলিয়া যাইলে পর সকলেই পরমহংসদেবকে কহিতে লাগিলেন, আপনি তামাক সাজিতে গিয়াছিলেন কেন? আমাদের বলিলেই তো হইত। পরমহংসদেব তাহাদের কথা শুনিয়া বলিয়াছিলেন, দিলুমই না হয়, তাতে ক্ষতি কি? একদিন পরমহংসদেব কোন্নগরে কোনো ভদ্রলোকের বাটে গিয়াছিলেন। তথাকার দীনবন্ধু ন্যায়রত্ন প্রসিদ্ধ নৈয়ায়িক পণ্ডিত মহাশয় তাহাকে দেখিতে আসিলেন। পরমহংসদেব তাহাকে দেখিবা মাত্র প্রণাম করিলেন, কিন্তু ন্যায়শাস্ত্রে বিশারদ পণ্ডিত মহাশয় তাহাকে প্রণাম না করিয়া বলিলেন, আপনি কি আমার প্রণম্য? পরমহংসদেব তদুত্তরে কহিলেন, আমি সকলের দাস, আমার প্রণম্য সকলেই। পণ্ডিত মহাশয় বলিলেন, আমি যাহা জিজ্ঞেস করিতেছি তাহার উত্তরে দিন। আপনি আমার নমস্য কি? পরমহংসদেব কাতর হইয়া বলিলেন, এ বিশ্ব সংসারের সকল বস্তু হইতে আমি অধম, আমি সকলের দাসানুদাস, সকলেই আমার প্রণম্য। পণ্ডিত মহাশয় আবার বলিলেন, আপনি বোধ হয় আমার কথা বুঝিতে পারিতেছেন না। আপনার পৈতা নাই, সেজন্য আপনি ব্রাহ্মণের নমস্য নন। তবে যদি আপনি সন্ন্যাসী হন তবেই আমরা প্রণাম করতে পারি। তাই জিজ্ঞাসা করিতেছি, আপনি কি সন্ন্যাসী? নিরহংকারী রামকৃষ্ণ সে কথার উত্তর নিজে মুখে স্বীকার করিতে প্রস্তুত নয়। অনেক অনুরোধে অবশেষে স্বীকার করেন। একদিন তিনি উদ্যান মধ্যে ভ্রমণ করিতেছিলেন। এমন সময় একজন কলিকাতার বিখ্যাত ডাক্তার তথায় যাইয়া উপস্থিত হন। তিনি পরমহংসদেবকে বাগানের মালি মনে করিয়া কতগুলি জুঁই ফুল তুলিয়া আনিতে আদেশ করেন। পরমহংসদেব তৎক্ষণাৎ তাহার আদেশ শিরোধার্য কহিয়া তাহাকে কতগুলি ফুল আনিয়া দিয়াছিল। এই ডাক্তারবাবু পীড়িতাবস্থায় তাহাকে চিকিৎসা করিতে আসিয়া আশ্চর্যান্বিত হইয়া বলিয়াছিলেন, কি সর্বনাশ, আমি করিয়াছিলাম কি? একেই তো আমি ফুল তুলিতে বলিয়াছিলাম। লাল নরুন পাড় মোটা ধুতি পরতেন ঠাকুর। অধিকাংশ সময় খালি গায়ে বা ধুতির ওপর অপর অংশ গায়ে জড়াইয়া নিতেন। কখনো সস্তা মার্কিন কাপড়ে জামা গায়ে দিতেন। আগন্তুকরা তাকে দক্ষিণেশ্বরের মন্দিরের পূজারী বা মালি বলে ঠাউরাত। স্বামী বিশুদ্ধানন্দ সৎ প্রসঙ্গ গ্রন্থে উল্লেখ করেছেন, মথুরবাবু কোনো বন্ধু একদিন দক্ষিণেশ্বরের বাগানে এসেছেন। বাগান ভরা ফুল। ঠাকুরকে সেখানে দেখে মনে করলেন বাগানের মালি, তাই তাকে বললেন ভালো করে একটা ফুলের তোড়া করে দিতে। ঠাকুর খুব চমৎকার একটি তোড়া তৈরি করে সেই ভদ্রলোকের হাতে দিলেন। তিনিও খুব খুশি। কলকাতা গিয়ে ওই বন্ধু মথুরবাবুকে জিজ্ঞাসা করলেন, এমন মালি কোথায় পেলে? কি সুন্দর তোড়া গড়ে দিয়েছে আমায়। মথুরবাবু শুনে বললেন, চলো আবার সেই মালির কাছে। দক্ষিণেশ্বরে গেলেন দুজনে। মথুরবাবু তখন বন্ধুকে দেখালেন, মালি নয়, তিনি পরমহংসদেব। পরবর্তীকালে দক্ষিণেশ্বরের অনেকে ঠাকুর দর্শন করেনি বলে অনুতাপ করেছে।
লাটু মহারাজ এক ইঞ্জিনিয়ারের কথা বলেছেন, যিনি স্বামী যোগানন্দের পিতার সঙ্গে স্বামীজিকে দেখতে এসেছিলেন। কথায় কথায় স্বামীজি বললেন, আপনি পরমহংসদেবের কাছে যাননি কেন? ইঞ্জিনিয়ার বাবু বলেন, আমি আর ইনি পরমহংসদেবের দরজা পর্যন্ত গিয়েছিলাম। ইনি বললেন, থাক এ পাগল, এর কাছে যেও না, চলো পঞ্চবটির সাধুর কাছে যাই। আমরা পঞ্চবটির সাধুর কাছেই গেলাম। সাধুর কৃপা ভাগ্যে না থাকলে সাধু দর্শন হয় না। এখন বড় দুঃখ হয়, একটা সামান্য কথার জন্য তার দর্শন পেলুম না। তালতলার দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় নামকরা ডাক্তার ছিলেন। তিনি মদ খেতেন এবং ঠাকুরকে চিকিৎসা করতেন। ঠাকুর বলেছিলেন, ওই দুর্গাচরণ ডাক্তার রাত্রির দশটার সময় দক্ষিণেশ্বরে গিয়ে হৃদে হৃদে করে ডাকত। ওর গলা শুনে তখনই হৃদেকে বলতুম, ওরে দোর খুলে দে, হৃদে দোর খুলে দিত। ডাক্তার একটি কথাও না বলে বসে থাকত। ডাক্তারই জানে কি চোখে আমায় দেখেছিল। ঠাকুর তখন কাশীপুরে ক্যান্সারে ভুগছেন। কলকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার কৈলাসচন্দ্র বসুকে রামদত্ত চিনতেন। রামবাবু ঠাকুরের রোগ পরীক্ষা করাবার জন্য কৈলাস ডাক্তারের কাছে যান। কৈলাস বসু রামবাবুর কাছে তার গুরু মহত্বের কথা শুনে বলেন, দেখো রাম, তোমরা তিলকে তাল করো। কোনো ব্যক্তির সাধুত্বের পরিচয় পাইলে তাহাকে পরমহংস বা অবতার প্রভৃতি উচ্চ আখ্যায় পরিচিত না করলে তোমাদের কি পেটের ভাত হজম হয় না? সঙ্গে সঙ্গে তোমরা প্রমাণ করিতে চাও যে তোমরাও বড় বড় ভক্ত এবং লোকমান্য পুরুষ। এদিকে বলছো পরমহংসদেব অবতার, আবার বলছো তাহার গলদেশে বিষাক্ত ক্ষত হইয়াছে, সে কিনা পরীক্ষা করিতে হইবে। পরমহংস অবতারও হবেন, আবার সঙ্গে সঙ্গে ক্যান্সারও হবে। আমি হলে ভাই ওরকম পরমহংসের অবতারের কান মুচড়ে দিতুম। এই শুনে রামবাবু দুঃখিত হয়ে বললেন, ওরূপ মহাপুরুষের উদ্দেশ্যে ভাই এরূপ কটু উক্তি করিতে নাই, করিলে বক্তার ও শ্রোতার উভয় পক্ষেরই অকল্যাণ হয়।
কৈলাস ডাক্তার রামবাবুর কাছে ক্ষমা চাইলেন এবং গাড়ি করে কাশীপুরে পৌঁছলেন। উভয়েই পুকুরের ঘাটে কাছে পৌঁছলে ঠাকুর একজন সেবককে দিয়ে কৈলাস ডাক্তারকে ডেকে পাঠান। রামবাবু ও কৈলাস ডাক্তার উভয়ই ঠাকুরের ঘরে গেলে ঠাকুর ডাক্তারকে জিজ্ঞাসা করেন, নমস্কার করেন, হ্যাঁ ডাক্তার, তুমি আমার আগে চিকিৎসা করবে না আমার কান মুচড়ে দেবে, কোনটি আগে করবে? এ কয়টি কথা শোনা মাত্র কৈলাস ডাক্তারের অন্তরাত্মা শিউরে উঠল। তিনি বুঝলেন এ অন্তর্যামী, এ পরমহংস ভগবান নিশ্চয়ই, নতুবা গাড়িতে তো তিনি আর রামবাবু ব্যতীত কেউ ছিল না, ইনি কি করে জানলেন? কৈলাস ডাক্তার ঠাকুরের কাছে বললেন, এ দিনের অপরাধ মার্জনা করবেন ঠাকুর, না বুঝিয়া যে অন্যায় করিয়াছি তাহা লইয়া আর লজ্জা দিবেন না। তিনি শ্রদ্ধার সঙ্গে ঠাকুরের রোগ পরীক্ষা করেন এবং চিরদিনের মতো ঠাকুরের ভক্ত হন। তার দম্ভ চূর্ণ হয়। পরবর্তীকালে তিনি ঠাকুরের ছবি প্রণাম না করে বাড়ি থেকে বের হতেন না। কাঁকুরগাছির যোগোদ্যানে আড়াই হাজার টাকা দান করেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।